Hello friends, আমি আজকে চলে এসেছি রাজশাহী পদ্মার চরে। তো আপনারা পদ্মার চরে আসলে মনে হবে যে এটা মিনি কক্সবাজার যাকে বলা হয়। অনেক সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে এসে ঘুরে দেখতে পারেন। অসম্ভব সুন্দর একটা জায়গা। যারা এখনও দেখেননি মিনি কক্সবাজার রাজশাহীতে, তারা তাড়াতাড়ি চলে আসুন আর আনন্দ উপভোগ করুন। এই যে নৌকাগুলো দেখা যাচ্ছে, এত সুন্দর লাগতেছে যা বলার মতো নয়। এত সুন্দর করে রাখা আছে, অসম্ভব সুন্দর।